কি সাইকেল নিয়ে আসছি, বাচ্চা ভিতরে বসে থাকবে, আপনারা চাইলে গাড়িটাকে কন্ট্রোলিং করতে পারবেন। ডানে বামে সব দিকে কিন্তু এই গাড়িটা মুভিং হবে। এই দেখেন, ডানেও ঘোরাতে পারবেন, প্লাস বামেও ঘোরানো যায়। আর এই গাড়িটা যার জন্য নিবেন, একেবারে ছোট থেকে 6 মাস থেকে এটা ইউজ করতে পারবেন, 10 বছর পর্যন্ত অনায়াসে। ব্যারিকেড সিস্টেম, বাচ্চা পড়বে না, খুবই সুন্দর একটা গাড়ি। আর উপরে দেখেন শেড আছে, মাথায় রোদ লাগবে না। ছাদে যান বা মার্কেটে যান বা কোথাও ঘুরতে যান বা পার্কে যান, বাচ্চাকে সাথে নিয়ে যেতে পারবেন, মাথায় রোদ লাগবে না। আর এই দেখেন, ডানে ঘুরবে, বামে ঘুরবে, সামনেও নিতে পারবেন, পিছনে নিয়ে আসতে পারবেন। বাচ্চার যে খাবারের জিনিসগুলো থাকবে সেটা এখানে ঝুড়ি আছে, পিছনে ফিটার পানি পট রাখার জন্য ঝুড়ি আছে। আর এটা চাইলে পিছনের দিকে মুভ করে দিতে পারবেন। আবার বেরিয়ে মাত্র 3600 টাকায় মোটরসাইকেল, মাত্র 3600 টাকায়। দেখেন একেবারে অরিজিনাল মোটরসাইকেলের ডিজাইন হবে, রিয়েল বাইক যেরকম থাকে সেম টু সেম বাইক পাবেন এখন মাত্র 3600 টাকায়। পিছনে ডাবল সাইলেন্সার। আর এই বাইকটা চলতে কোনো ব্যাটারি মোটর লাগে না, কোনো ঝামেলা নেই, জাস্ট হলো বাচ্চা সাইকেলের মতো প্যাডেল করলে এটা চলবে। আবার এখানে কিন্তু ব্যাটারি লাগালে গান বাজনা হবে, লাইটিং আছে। যদি ব্যাটারি না লাগান সেক্ষেত্রে লাইট জ্বলবে না, কিন্তু গাড়িটা চালাতে পারবে, সাইকেলের মতো প্যাডেল করলেই চলবে। এবং কি এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু 40 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিবে। সাথে কিন্তু এই বাইকের সাথে আবার হেলমেট আছে, ঠিক আছে, এটার সাথে হেলমেট ফ্রি আছে। কালো চাইলে কালো দিতে পারবো হেলমেট, লাল চাইলে লাল দিতে পারবো। আর এই বাইকটা চাইলে আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকায় এখন মোটরসাইকেল পাবেন 2024-এর মডেল। আর এটার কিন্তু সামনের ডিজাইনটা দেখেন রিয়েল বাইকের মতো থাকবে। আর পিছনে কিন্তু আপনার ডাবল চাকা, একটা দুইটা, সামনে একটা, তিনটা চাকা থাকবে। প্লাস সাথে কিন্তু এই হেলমেটটা ফ্রি এই বাইকের সাথে। আর এটা কিন্তু ডানে বামে দোনো দিকে মুভিং হবে, 50 থেকে 60 কেজিটা অনায়াসে ওয়েট নিবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এই বাইকটা চলতে কোনো ব্যাটারি মোটর লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই কিন্তু এটা চলবে। আর এটা 5 বছরের মধ্যে যদি কোনো অংশ ভেঙে যায় সে অংশ আপনারা চেঞ্জ পাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন মাত্র 3600 টাকা। দেখেন, আরে ভাই ভাঙবো তো ভাই, এটা ভাঙবে না, এটা অনেক এ কি চালাইতেছে?
না ভাই, একটু ভাঙবে না। ভাই বিমান।
এটা কয় টাকা ভাই?
ভাই 3600।
মাত্র 3600 টাকা। দেখেন বাচ্চাদের জন্য কত সুন্দর বিমান সাইকেল চলে আসছে। আর একেবারে অল্প জায়গায় কিন্তু এটা ঘোরাতে পারবে। দেখেন 2024-এর একেবারে নতুন মডেল, কোনো ব্যাটারি মোটর পানি তেল কিচ্ছু লাগবে না। দেখেন, আর এটা ভাই এটা জিনিস ভাই দেখেন, আরে ভাই ভাঙবো তো ভাই, এটা ভাঙবে না, এটা অনেক এটা কিন্তু অনেক শক্ত একটা গাড়ি, হ্যাঁ।
না ভাই, একটু।
আর 5 বছরের মধ্যে যদি কোনো অংশ ভেঙে যায় সেই অংশ আপনারা চেঞ্জ পাবেন। বাচ্চা একেবারে আশ্রয় উশ্রয় ইউজ করতে পারবে 2, 4, 5 বছর। যদিও কোনো অংশ ভেঙে যায় সেই অংশ আমরা চেঞ্জ করে দিব। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন মাত্র 3600 টাকা। এইটার দাম হলো 4000 টাকা বাচ্চাদের মোটরসাইকেল। এটার দামও কিন্তু 4000 টাকা। 2024-এর একেবারে নতুন মডেল বাচ্চাদের জন্য দেখেন নিয়ে আসছি। আর এইটা হলো একেবারে ছোট থেকে, একেবারে 6 মাস থেকে 10 বছর পর্যন্ত এই বাচ্চা এটা চালাতে পারবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, পিছনে কিন্তু আবার হ্যান্ডেল আছে এটাতে। আর এটা আমি একটু প্র্যাকটিক্যাল আপনাকে একটু বসায় দেখে, ভাই এটা তো বসো। এটা একেবারে 10 বছর পর্যন্ত বাচ্চা বসতে পারবে। পিছনে হ্যান্ডেল আছে, পিছন থেকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন, পিছনেও নিয়ে আসতে পারবেন, প্লাস এটা সামনেও নেওয়া যায়। ভাই একটু ডানে বামে মুভিং করেন, ডানে বামে কিন্তু এটা মুভিংও হবে। বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গাও কিন্তু এটা চালাতে পারবে। একটু উঠেন। আর এইটা দেখেন দুইটা কালার নিয়ে আসছি আমরা, একটা হলো আপনার মিষ্টি পিঙ্ক নিয়ে আসছি, আর একটা নিয়ে আসছি আমরা ব্লু কালার, আরেকটা আছে তিনটা কালার, এটার পিঙ্ক কালার। যদি কারো পিঙ্ক কালার পছন্দ হয় আপনারা চাইলে পিঙ্ক কালারও নিতে পারবেন আমাদের থেকে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এখন এটাতে কি কি আছে আমি দেখাই। প্রথম অবস্থায় এটাতে দেখেন এখানে কিন্তু পা রাখার স্পেস আছে, বাচ্চা পা রাখতে পারবে। বাচ্চা এখানে বসবে, পিছনে দেখেন খেলনা রাখার জন্য বাস্কেট আছে। আবার এখানে দেখেন ব্যাটারি লাগালে গান বাজনা শুনতে পারবে। প্লাস এটা 5 বছরের মধ্যে যে কোনো অংশ ভেঙে গেলে সেই অংশ আমরা চেঞ্জ করে দিব। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট দিবেন মাত্র 4000 টাকা। ভাই বাচ্চাদের জন্য দেখেন আজকে ডিজিটাল সাইকেল নিয়ে আসছি, শেড সহ, ঠিক আছে? মাথায় এখন আর রোদ লাগবে না, বাচ্চাকে ভিতরে বসা করাই দিবেন। এই যে দেখেন এখানে কিন্তু পুরাটা ব্যারিকেড সিস্টেম, ভিতরে বসা করে দিবেন, উপরে শেড আছে, মাথার শেড আছে, ডান বাম মুভিং করতে পারবেন। বাচ্চাকে কিন্তু আপনারা কন্ট্রোলিং করতে পারবেন ছোট বাচ্চা হলে। আর যখন রুমের ভিতরে ইউজ করবেন তখন কিন্তু এই শেডটা দরকার পড়বে না, এটা খুলে দিতে পারবেন আপনারা। এটা কিন্তু সম্পূর্ণ চাইলে খুলে ভাঁজ করা যায়। আর এটা কিন্তু দেখেন ডানেও মুভিং হবে, বামেও মুভিং হবে। একেবারে ছোট থেকে 6 মাস থেকে এটা ইউজ করতে পারবেন। ব্যারিকেড সিস্টেম, বাচ্চা পড়ার কিন্তু কোনো চান্স নেই, চাইলে ব্যারিকেড খুলতে পারবেন। দোনোটা কিন্তু খোলা যায়, আমি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ দোনোটা ব্যারিকেড খুলতে পারবেন, প্রয়োজন না পড়লে এখান থেকে এটা খুলে ফেলতে পারবেন ছোট বাচ্চা হলে। আবার যখন দরকার পড়বে তখন এই লকটা আপনি এখানে আটকায় দিতে পারবেন, লক সিস্টেম, ঠিক আছে? আর এখানে বাচ্চা যখন বসবে এখানে পা রাখার অপশন আছে, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। পিছন থেকে আপনারা যারাই কন্ট্রোলিং করতে চান ডানে বামে দোনো দিকে এটা মুভিং হবে, ঠিক আছে? আবার সামনে কিন্তু লাইট আছে, এলইডি লাইট জ্বলবে। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ভলিউম কমানো বাড়ানো যায়, গান শুনতে পারবে বাচ্চা বসে বসে। সাথে এটার 5 বছর ওয়ারেন্টি আছে, যদি কোনো অংশ ভেঙে যায় সেই অংশ আমরা চেঞ্জ করে দিব। আর এটা কিন্তু আবার বাচ্চা যখন বড় হবে তখন কিন্তু প্যাডেল করেও এটা চালাতে পারবে সাইকেলের মতো।
আর এইটা চাইলে আপনারা সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 5500 টাকা। এই মাত্র 2800 টাকায় এখন বাচ্চাদের জন্য দুইটা সিস্টেমের গাড়ি নিতে পারবেন। এখন দেখেন দুলতেছে, যখন বাচ্চা ছোট থাকবে বসে বসে দুলবে। এটা কিন্তু সম্পূর্ণটা দেখেন ব্যারিকেড করা আছে, একেবারে 6 মাসের বাচ্চাও যদি হয় এটার ভিতরে বসে বসে দুলতে পারবে। 6 মাস থেকে 6 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। আবার যখন এটা গাড়ি হিসাবে ইউজ করতে চাবেন তখন কিন্তু বাচ্চাকে বসায় দিয়ে আপনারা পিছন থেকে ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন। দেখা যায় আপনার পাশে নাই, পিছনের হ্যান্ডেলটা খুলে দিবেন, এই যে দেখেন বাচ্চা চালায় কিন্তু আপনার এক রুমের থেকে আরেক রুমে যেতে পারবে। পুষ্কার বলা হয় যেটারে, 2024-এর মডেল, একেবারে নতুন ভার্সন। আর এটা কিন্তু আবার চাইলে এই যে দেখেন বাচ্চা কিন্তু এখানে বসে দুলতেও পারবে, জাস্ট এখানে বসা করাই দিবেন, এই যে বসে বসে দুলবে। তাই এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাড়িতে নিয়ে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে আসবো, বাড়ির থেকে পেমেন্ট দিবেন মাত্র 2800 টাকা। ডানেও মুভিং হবে, বামেও মুভিং হবে। ডিজিটাল গাড়ি নিয়ে আসছি, বাচ্চা পড়ারও কোনো চান্স নাই। দেখেন কত সুন্দর, আবার ডানেও মুভিং হবে, বামেও মুভিং হবে। একটা দিয়ে আমি দেখাই, যার যে কালারটা পছন্দ আপনারা নিতে পারবেন। একেবারে বসা শিকার থেকে 6 মাস থেকে 10 বছর পর্যন্ত এই গাড়িটা ইউজ করতে পারবেন। সেফটি বেল্ট সহ দেখেন, একেবারে সেফটি ব্যারিকেড দেওয়া আছে, ঠিক আছে। বাচ্চা এখানে বসবে, পা রাখার স্পেস আছে, বাচ্চাকে আটকায় দিবেন। যদি বাসায় বাচ্চার মার বা বাচ্চার বাবার কোনো কাজ থাকে সম্পূর্ণ কাজ শেষ করতে পারবেন, বাচ্চা পড়ার কোনো চান্স নেই। ডানেও ঘুরাতে পারবে, বামেও ঘুরাতে পারবে, সামনেও নিতে পারবেন, পিছনেও কিন্তু নিয়ে আসতে পারবেন। পিছনে কিন্তু আবার বাস্কেট দেওয়া আছে, ঠিক আছে, খেলনা ফিটার এগুলা রাখার জন্য। সামনে কিন্তু এলইডি লাইট জ্বলবে, দেখেন এখানে ফোকাস লাইট আছে, বডির ভিতরে কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে, দেখেন, ঠিক আছে। খুব সুন্দর এলইডি লাইট, একেবারে 6 মাস থেকে 10 বছর ইউজ করবেন অনায়াসে। আর এটা যখন বাচ্চা বড় হবে তখন কিন্তু সাইকেলের মতো এটা চালাতে পারবে, প্যাডেল করলেও এটা চলবে। আর যখন বাচ্চা বড় হয়ে যাবে এটা খুলে দিবেন, ঠিক আছে। এটাও কিন্তু সম্পূর্ণ খোলা যায়, এই যে দেখেন সম্পূর্ণ ব্যারিকেড কিন্তু আপনি খুলে দিতে পারবেন। এই যে বাচ্চা নিজে নিজে কিন্তু সাইকেলের মতো চালাতে পারবে। যার যেই কালারটা পছন্দ হয় ঘরে বসে অর্ডার করবেন, গাড়ি আপনার ঘরে যাবে, সবকিছু বুঝে পাবেন, পেমেন্ট দিয়ে দিবেন। একেবারে বাংলাদেশের 64টা জেলায় home delivery, cash on delivery, product হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। প্রাইস নিচ্ছি মাত্র 5500 টাকা।